আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন building মালিকগণ, engineering technology থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতোই আপনাদের মাঝে আজও আপনার একটি অত্যন্ত ড্যামেজ building, ছাদ দিয়ে কীভাবে পানি পড়ে, পানি পড়া building, বারবার ছাদ ঢালাই করার পরেও এটা পানি পড়া বন্ধ করবে, সেভাবে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করার পরেও পানি বন্ধ হয় না এবং এটা কিভাবে বন্ধ করতে হবে সেটা সম্পর্কে আমি আলোচনা করব। এবং বিল্ডিংয়ের ছাদ যখন ড্যামেজ হবে, সেই ড্যামেজকে ড্যামপ্রুফ করে এবং ফাটলকে রিপেয়ারিং করে কিভাবে এটা waterproofing করবেন সেই ভিডিওটিতে আমি সরাসরি আজকে লাইভে এসেছি সিলেট বিশ্বনাথ পৌরসভার পিছনে পানি সম্পদ অফিসের পাশে একটি ছাদ, ছাদের উপরে। তো আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে কিছু কথা বলি। সেটা হলো, প্রথমত বিষয় হলো একটা নতুন বিল্ডিংয়ের ছাদ, আপনাদের বিল্ডিংয়ে এই ধরনের সমস্যা চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যেও আপনারা দেখতে পাবেন না। সেটা কিভাবে করলে, এটাতে আপনারা নতুন বিল্ডিংয়ের ছাদে যখন waterproofing করবেন, waterproofing, dampproofing এবং heatproofing একসঙ্গে করে নেবেন। করে নিলে এটা আপনারা প্রথমত পাবেন হান্ড্রেড পারসেন্ট waterproofing, দ্বিতীয়ত পাবেন dampproofing, এর পরবর্তীতে পাবেন heatproofing. অর্থাৎ যে জলছাদটা আমরা বিগত দিনে করেছি চুন সুরকি সিমেন্ট বালি খোয়া দিয়ে অথবা সিমেন্ট বালি খোয়া এবং অথবা টাইলস করে, সেই জলছাদের বিকল্প হিসাবেই ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট waterproofing এবং waterproofing, dampproofing এবং heatproofing সলিউশন। এটা সারা বাংলাদেশেই engineering technology অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনাদের সেই ধারাবাহিকতায় আমি প্রথমত যে বিষয়টা বলি, আপনারা ছাদের উপরে কখনোই সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন না, কারণ এটা হলো চাক্ষুষ প্রমাণ। এগুলা সরাসরি যখন আপনাদের না দেখাচ্ছি ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। এবং এরকম অ্যাভেলেবল ভিডিও, অন্তত এক আধ হাজার ভিডিও আমাদের engineering technology BD ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন যে প্রত্যেকটা ড্যামেজ ছাদের উপর থেকে কিভাবে আমরা প্যাটিন স্টোন উঠিয়ে এটাকে waterproofing করে দিচ্ছি এবং হিট প্রুফিং করে দিচ্ছি। সেইটা আজও আমি আপনার সিলেটে আজও আরেকটি বিল্ডিংয়ের ছাদে দেখাচ্ছি, সেটা হলো বিশ্বনাথ পৌরসভা অর্থাৎ পানি সম্পদ অফিসের পিছনে। সেটা এটাতে আপনারা দেখেছেন প্রথমত আগে চিপ পাথর দিয়ে ঢালাই করেছে, ঢালাই করার পরে এর পরবর্তীতে ওটাও যখন পানি পড়া বন্ধ হয়নি, বন্ধ না হওয়ার ফলে আবার উপর দিয়ে যখন ঢালাই করেছেন, এটা প্রথমত যখন ঢালাই করবেন ওটা যাবে তিন মাস, এর পরবর্তীতে যখন আবার উপর দিয়ে ঢালাই করবেন সেটা ঢালাই শুকানোর পরেই আবার পানি চুপ করবে। কেননা আপনার বিল্ডিংয়ের মূল ছাদে যখন ফাটল থাকবে সেই ফাটলটা এটা কিভাবে রোধ করতে হবে। আর সাইড দেন, সাইড দেন, হ্যাঁ, কিভাবে রোধ করতে হবে। দর্শক দুঃখিত, আসলে এটা বৃষ্টি চলে আসছে, বৃষ্টি আসার কারণে আমরা একটা আড়ালে আসতে বাধ্য হয়েছি। তো তারপরেও আপনাদের এই ভিডিওটি আমরা পূর্ণাঙ্গ দেখানোর জন্য খুব চেষ্টা করছি। তো কিভাবে আপনারা এই বিল্ডিংয়ের ছাদকে রক্ষা করবেন, বিল্ডিংয়ের রুমকে পানি পড়া থেকে বন্ধ করবেন, বিরত রাখবেন, সেটা সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের বলবো। তো তারপরেও এটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেননা সম্পূর্ণ যখন না দেখবেন তখন আপনারা এই কাজটা সম্পর্কে বুঝতে পারবেন না। বুঝতে না পারলে আবার পরবর্তীতে জিজ্ঞেস করবেন যে স্যার ছাদ দিয়ে পানি পড়তেছে, আমরা ঢালাই দিয়েছি, এটা কি করব। তো বারবার আপনারা ঢালাই দিয়ে অযথা ছাদের অতিরিক্ত লোড বাড়াবেন না, কারণ একটা building করতে যখন আপনাদের সারা জীবনের শ্রম দিয়ে একটা সম্বল করা হয় এই বিল্ডিংটা, এই বিল্ডিংকে রক্ষা করার জন্য সেটা আপনার engineering শাস্ত্রে অবশ্যই ওজনবিহীন জলছাদের মতো কিছু কেমিক্যাল, যেটা রাবার কোটিং, আপনার সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এখন সার্ভিস আছে। আর এই সার্ভিসটা পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। আপনারা সেখানে নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করবেন। এবং আমি এই কাজটি কিভাবে করতেছি সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। সেটা হলো, আমরা এই যে আপনারা দেখেছেন যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ছে, সেই বিল্ডিংয়ের ছাদে যে আপনার ঢালাইটা ছিল, সেই ঢালাইটা আগে প্রথমত আমরা উঠিয়ে নিচ্ছি। ঢালাইটা উঠানোর পরে এটাকে আমরা টোটালি মেশিন দিয়ে grinding করে নেব। grinding করার পর আপনার কিছু ফাটল থাকে, সেই ফাটলগুলা জয়েন্ট প্লেয়ার দিয়ে grinding করার আগেই যে ফাটলগুলো দেখা যাচ্ছে, দেখেন grinding করার আগেই অনেক ফাটল দেখা যাচ্ছে। এবং grinding করার পরে এই ছাদে দেখবেন একদম বাংলাদেশের মানচিত্রের মতো টোটাল ছাদে ফাটল। তো টোটাল ছাদের ফাটল এইগুলাকে আমরা জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করব। রিপেয়ারিং করার পরে আমরা এই ছাদকে টোটালি waterproofing করার পরে পানি বাদাই দিব। waterproofing করে পানি বাদাই দেওয়ার উদ্দেশ্য হলো, ছাদ দিয়ে যদিও আমরা এই কোটটা নয়টা লেয়ারে এটার কাজ করি, তারপরেও আপনার এক কোট দিয়ে আমরা পানি বাদাই দিব। পানি বাদাই দিয়ে আপনারা আপনাদের দেখেই দিব যে আপনার বিল্ডিংয়ের ছাদ টোটালি waterproofing, ছাদ দিয়ে এক ফোঁটা পানি আর স্যুপ করবে না। এর পরবর্তীতে ছাদের কিছু জায়গায় যে উঁচা নিচা আছে বা গ্যাপ থাকে, সেইগুলাকে লেভেলিং করার জন্য এবং ছাদের পানিটা যেন সুন্দরভাবে ছাদ দিয়ে নেমে যায় সেটাকে ওয়াটার স্লোপিং করার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাবো। রাবার বানিয়ে ওটাকে দুই থেকে তিন মিলি থিকনেস করে পরপর দুই কোট ব্যবহার করব। ব্যবহার করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করব। আবার করব করার পরে আপনার লাস্ট এবং ফাইনাল কোট যেটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে, সেটা hundred percent waterproofing, heat proofing এবং damp proofing. Hundred percent waterproofing. দর্শক, তাহলে এই বিল্ডিংয়ে যতগুলো কোট পড়বে টোটালি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট waterproofing এবং সব অ্যাক্রোলিক কোটিং, এবং এটা অ্যাক্রোলিক কোটিং এবং অত্যন্ত ফ্লেক্সিবল, এটা টানলে ছিঁড়বে না বলবে। আর এর পরবর্তীতে যেটা ফাইনাল কোটটা যেটা colour অনুযায়ী করা যাবে, আপনি ওই কাজটি করার পরে ছাদের উপরে সুন্দরভাবে ছাদ বাগান করতে পারবেন, গার্ডেন করতে পারবেন এবং উপরে আপনি যে কোনো কিছু স্বাভাবিক মাত্রায় ছাদের উপরে যেভাবে কাজ করেন সেইভাবে আপনি এই কাজটা করার পরেও সব কিছুই সেম আগের মতো করবেন। ছাদে চলাফেরা, হাঁটা এবং খেলাধুলা সব কিছু স্বাভাবিক মাত্রায় চলতে পারবেন, ছাদ পিচ্ছিল হবে না এবং ছাদের উপরে হাসতে হাঁটতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর এটাতে সবচেয়ে বড় সুবিধা পাবেন যা অন্য কিছুতে পাবেন না, আবার অতিরিক্ত টাকা খরচ করার প্রয়োজন নেই, যেটা হিট প্রুফিং। অর্থাৎ এটা একতলা building, এই একতলা বিল্ডিংয়ে গরমের দিনে সকাল থেকে দশটা এগারোটা পর্যন্ত যে সূর্যের আলোটা পড়ে ছাদের উপরে, ছাদের উপরে সূর্যের আলো পড়ে আপনার ছাদটা, বিল্ডিংয়ের ছাদটা যখন গরম হয়, গরম হয়ে এই গরমটাই গরম হয়ে এই গরমটাই আপনার রুমের মধ্যে প্রতিফলিত হয়। ছাদটা যখন গরম হওয়ার পর ছাদটা গরম হয়ে আপনার রুমের মধ্যে যখন গরমটা প্রতিফলিত হবে, ঠিক তখনই, তখন থেকে শুরু করে রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত আপনার রুমের মধ্যে থাকতে অসহ্য যন্ত্রণা হবে। তো সেইখান থেকে গরমের কারণে গরম থেকে প্রতিরোধ করার জন্য আপনারা কি করেন, ছাদের উপরে পানি ঢেলে রাখেন, রুমের মধ্যে পানি ঢেলে রাখেন, ছাদের উপরে বিভিন্ন ধরনের বস্তা বা ছালা ধরনের আপনার ভিজা জাতীয় কোনো কিছু রেখে দেন রুমকে ঠান্ডা করার জন্য। এসব কিছু করার প্রয়োজন নেই। আমাদের যে হিট প্রুফিং যে কেমিক্যালটা আছে, যেটা hundred percent waterproofing, heat proofing এবং ড্যাম্প প্রুফিং, সেটাতে আপনারা হিট প্রুফিং পাচ্ছেন। এটা কিভাবে হিট প্রুফিং হবে? এটা হিট প্রুফিং হবে এই কাজটা যখন টোটালি ফাইনাল হবে, ফাইনালি যখন ফিনিশিং হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এই সূর্যের আলোতে আপনার ছাদটা যে গরম হতো, সেই সূর্যের আলোটা যখন এই ছাদের উপরে পড়বে, এই কাজের উপরে পড়বে, আয়নার মতো এটাকে ব্যাক করাই দিবে, ব্যাক করাই দিবে, অর্থাৎ হিটকে রিফ্লেক্ট করাই দিবে। রিফ্লেক্ট করে দেওয়ার কারণে আপনার ছাদ গরম হবে না, ছাদ গরম না হলে আপনার রুমে গরম লাগবে না। তো সারা বাংলাদেশেই engineering technology র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস পেতে অবশ্যই যোগাযোগ করুন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও দেখা হবে আপনার অন্য কোনো বিল্ডিংয়ের ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।